আলহামদুলিল্লাহ একটু তো সুখ শান্তির যাপন করেই অভ্যস্ত সেইগুলা পরিবারে জন্ম নিয়েছি সব ধরনের সুখ শান্তির আসবাব তো এখানে বিদ্যমান জন্ম থেকেই দেখতেছি জেলখানায় যখন গেলাম বাইরে খালি হিসাব করতাম আর নিজেকে নিজে বলতাম যে মামুনুল হক প্রতিদিন নতুন নতুন পাঞ্জাবি গায়ে দিতা একটা করে পাঞ্জাবি ক্যালকাটা ড্রাই ক্লিনার্স থেকে ওয়াশ করায় প্রতিদিন কি আরামায়াসের জীবনটা কাটাইছে এখন কেমন লাগে তো নিজের কাছে নিজে অনুভূতি পাইতাম জেলখানায় একটা পাঞ্জাবি এক সপ্তাহ গায়ে দে পারতাম কি করবো পাঞ্জাবি গায়ে দিয়ে আমি একটা পাঞ্জাবি নিয়ে আসছি জেলখানা থেকে আমি নিজেই মনে হয় শত্রুটা তালি দিছি এই জন্য না যে আমার পাঞ্জাবি নাই পাঞ্জাবি চাইলেই আমাকে বাইরে থেকে দিত আরে পাঞ্জাবি পরে হবে কি জেলখানায় এই যে দুঃখ কষ্টের যে অনুভূতি আমার প্রতি জীবনের বছরের জিন্দির সুখের কোন মূল্য নাই তিন বছর জেলখানার থেকে থাইকা বের হয়েছি একদিন এখানে ভিতরের বাইরের আনন্দে মনে হয়েছে তিন বছরের কোনো দুঃখ কষ্ট কিছুই নেই ভাই বাস্তবতা এটাই মানুষ যেটার বাস্তবতার সম্মুখীন হয় না অতীতের দুঃখ এবং কষ্ট যাই থাকে তার কোনো মূল্য থাকে না আমরা অনেকের সাথে জেলখানায় মানে সক্ষতা হয়েছে ভালো সম্পর্ক গড়ে উঠেছে জেলখানা দুঃখের দিনের সম্পর্ক সতেরো বছর আঠারো বছর পর্যন্ত জেলখানায় কাটায় আসছে চিন্তা করেন সতেরোটা বছর একসাথে জেলখানায় লাগাতার ওই মানুষগুলো বের হয়ে আসার এক সপ্তাহ পরে যেয়ে দেখি সতেরো বছর দুঃখ কষ্টের আর কোন ছাপ তাদের জীবনে নেই এখন শেখ হাসিনা জিজ্ঞেস করেন তো কত বছর বাংলাদেশে ক্ষমতা চালাইস কেমন মজা পরের কথা পরের কথা পরিস্থিতির সম্মুখীন হলে মানুষ কিভাবে অতীতের জীবনের কথা ভুলে যায় দুনিয়ার এই নগদটা এতটাই ক্ষণস্থায়ী এতটাই ক্ষণস্থায়ী যে আসলে একটা স্বপ্নের ঘোরের মতো স্বপ্নের মতো একটা মানুষ যখন ঘুমন্ত অবস্থায় থাকে ভাই ঘুমের মধ্যেও কিন্তু অনেক সময় মানুষ খুব আনন্দদায়ক স্বপ্ন দেখে আবার সুখকর স্বপ্ন দেখে আবার অনেক সময় ভীতিকর স্বপ্ন মানুষ দেখে দেখে না ভীতিকর স্বপ্ন এই সাপে দৌড়েতেছে ভয়ঙ্কর এক সাপ একটা মানুষকে দৌড়াইতেছে আর সে প্রাণপণ সাপের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য সে দৌড়াচ্ছে অথবা ভয়ঙ্কর কোন বাঘ তাকে দাবড়াইতেছে এরকম নানা রকম ভীতিকর স্বপ্ন মানুষ দেখে আর স্বপ্ন দেখে সে এরকম ভীতিকর প্রাণীর হাত থেকে ক্ষতিকর কিছুর হাত থেকে আত্মরক্ষার জন্য সে প্রাণপণ দৌড়ে পালাচ্ছে সারা শরীর তার ঘামে ঘরমাক্ত হয়ে যাচ্ছে চিৎকার করতে চাচ্ছে চিৎকার তার গলা দিয়ে বের হয় না অনেক সময় বের হয় হঠাৎ করে যখন চিৎকার করে উঠে দেখে ঘুম ভেঙে গেছে সারা শরীর ঘামে চপচপ করতেছে শরীর শরীর ধরথর করে কাঁপতেছে কি হয়েছে ঘুমা এই বিছানার মধ্যে সাপে দৌড়াতেছিল কোথায় সাপ কোথায় বাঘ কিছুই নাই ঘুমের ঘুরে মানুষ ভীতি এবং শঙ্কার মধ্যে থাকে অনেক সময় আবার অনেক সময় মানুষ স্বপ্নের মধ্যেও এরকম এক আনন্দের মধ্যে থাকে সে একেবারে আসে এরকম আনন্দ আর উৎফুল্ল অবস্থায় ভোগ বিলাসী তার সব কিছুর মধ্যে সে আসে আনন্দে সে নাচতে থাকে ভাসতে থাকে আর সে স্বপ্নের মধ্যে মনে করতে থাকে যে আমি বিশাল এক সাম্রাজ্যের মালিক হঠাৎ ঘুম থেকে উঠে দেখে যে চিরাখাতার নিচে তো ভাই এই যে ঘুমন্ত অবস্থায় যে একটা মানুষ এই আনন্দের স্বপ্ন দেখলো আনন্দদায়ক স্বপ্ন দেখলো এই আনন্দের স্থায়িত্ব কতটুকু এই আনন্দের স্থায়িত্ব কতটুকু আর ঘুমের মধ্যেও মানুষ অনেক সময় এরকম কষ্টদায়ক ভীতিকর স্বপ্ন দেখে সেই ভয় এবং সেই ভীতির স্থায়িত্ব কতটুকু আল্লাহর কসম খেয়ে বলি যখন এই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় চলে আসবে যখন আমার এবং আপনার এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের জবনিকাপাত ঘটার সময় আসবে মৃত্যুদূত যখন আমার এবং আপনার সামনে হাজির হয়ে যাবে ফেরেশতা যখন আমার সামনে মালাকুল মাউদ যখন আমার সামনে হাজির হয়ে যাবে আল্লাহর কসম খেয়ে বলি সারা পৃথিবীর সবচেয়ে বেশি শান্তিপ্রিয় যে মানুষটা সবচেয়ে বেশি ভোগ বিলাসিতায় মত যেই মানুষটা সারা জীবনে কোনো দিন কোনো দুঃখ কষ্ট যাকে এক মিনিটের জন্য স্পর্শ করতে পারে নাই সারা জীবন সে যে ভোগ বিলাসিতায় জীবন কাটিয়েছে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে আর সারা জীবন এরকম রাজ রানীর মতো লালিত আর পালিত হয়েছে সম্পদের মধ্যে লালিত পালিত হয়েছে আনন্দ আর উল্লাসের মধ্যে যে জীবন কাটিয়ে দিয়েছে একশত বছর এমন জীবন কাটানোর পর মৃত্যুর ফেরেস্তাকে তাকে দেখার সাথে সাথে তার মনে হবে যেন সে এক সেকেন্ডের বেশি দুনিয়াতে অবস্থানই করে একটা মানুষ এটাই অনুভব করবে জীবনের প্রান্তিকালে গিয়ে জীবনের প্রান্তিকালে গিয়ে এটাই বাস্তবতা এবং এই যে অনুভূতিটা এই অনুভূতিটা আমার এবং আপনার প্রত্যেকটা মানুষেরই হবে প্রত্যেকটা মানুষেরই হবে যে আমি যেন একটু ঘুমাইছিলাম আর ঘুমের মধ্যে মনে হয় একটা স্বপ্ন দেখলাম ঘুমটা ভেঙে গেল এখন তো আমাকে জাগ্রত বাস্তব জীবনের মুখোমুখি হতে হবে মৃত্যুর সময় আমার কাছে দুনিয়ার জীবনটাকে জাস্ট শুধুমাত্র একটা স্বপ্নের মতোই মনে হবে মহতারাম হাজিরিন একটা কথা খুব মূল্যবান যে একটা মানুষ এটা একটা হাদিস যে একটা মানুষ সারা জীবন সে দুঃখ কষ্টে কাটিয়েছে সুখী জিনিস দেখে নাই আসে না অনেক মানুষ চরম দুঃখী একেবারে জন্ম নিয়েছে অভাব অনুটনে জন্মের সময় দেখে বাপ নাই এতিম হিসে জন্ম নিছে মানুষের কাছ থেকে নানা ধরনের উপেক্ষা আর অবহেলার মধ্য দিয়ে তার জীবন কাটছে সারা জীবনে কোনোদিন এক দিনে দুইবেলা দু মুঠো ভাত আরামায় সে খেতে পারে নাই এইরকম একটা কষ্টের জীবন একটা মানুষ যদি একশত বছর লিভ করে একশত বছর যদি একটা মানুষ এরকম কষ্টের জীবন যাপন করে এই সব কষ্ট করার পর আখরাতের শান্তি ভোগ করতে হবে না আখরাতের শান্তির মুখোমুখি এক মুহূর্তের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে গোটা জীবনের সমস্ত দুঃখ কষ্টের কথা সে ভুলে যাবে আর তাকে যদি জিজ্ঞাসা করা হয় জান্নাত এবং আখরাতের এক মুহূর্তের সুখ এবং শান্তি দেখার পর যে তুমি কি কোনোদিন দুঃখ কষ্টে ছিলা সে আল্লাহর নামের হাজারবার শপথ করে বলবে যে দুঃখ কি জিনিস আমি জানি না অথচ তার একশো বছর জীবন কেটেছে চরম দুঃখে ঠিক তার বিপরীত যেই লোকটার জীবন কেটেছে সোনার চামচ মুখে নিয়ে ভোগ বিলাসিতা আর আরাম আয়েস আনন্দ উল্লাসের মধ্যে তার একশো বছর জীবন কেটেছে আখরাতের শাস্তির মুখোমুখি হয়েছে মাত্র এখনো শাস্তির শাস্তিতে পতিত হয় নাই আখরাতের শাস্তির মুখোমুখি হওয়ার সঙ্গে সঙ্গে তার অনুভূতি হবে এই তাকে যদি জিজ্ঞাসা করা হয় কোনোদিন সুখ কি জিনিস সুখ শান্তি করেছ আনন্দ উল্লাস করেছ সে বলবে কি বলেন ভাই আনন্দ উল্লাস দূরের কথা সুখ জিনিস দুনিয়াতে কোনোদিন আমি ভোগ করে দেখি নাই আখরাতের সুখ এবং এক মুহূর্তের আখরাতের সুখ আর অশান্তি আখরাতের দুঃখ কষ্ট আর আখরাতের সুখ শান্তির সামনে এক মুহূর্তের পরকালের এক মুহূর্তের দুঃখ কষ্ট আর পরকালের এক মুহূর্তের সুখ এবং শান্তির সামনে দুনিয়ার শত বছরের দুঃখ কষ্ট এবং সুখ শান্তি মানুষ মুহূর্তের মধ্যেই ভুলে যায় আর বা এটা দুনিয়া পরকাল তো পরকাল দুনিয়াতেও দীর্ঘ একটা সময় মানুষ কষ্ট করার পর যখনই একটু সুখের মধ্যে পড়ে তখন আর দুঃখ কষ্টের অনুভূতি মানুষের মধ্যে থাকে না আর দুনিয়ার জীবনেও দীর্ঘদিন সুখ শান্তি করার পর যখন একটু কষ্টের মধ্যে মানুষ পড়ে যায় তখন আর অতীতের ওই সুখ শান্তির এক কানাকড়ি পরিমাণ মূল্য থাকেন